আসসালামু আলাইকুম। সকলের প্রশ্ন যে সৌদি আরবের বর্তমানে ভিসা বন্ধ না চালু। অনেক নিউজে দেখা যাচ্ছে সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে গেছে, কিছু দেশের ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। আসলে এটা 14টা দেশের ভিসা নিষেধাজ্ঞা বর্তমানে চলছে। আপনার বাংলাদেশ, ইন্ডিয়া আর অনেক কিছু আফ্রিকার কিছু দেশ আছে। তো সামনে সৌদি আরবে যেহেতু আপনার হজ শুরু হওয়ার কথা, তো তার জন্যে সৌদি আরবে আপনি visit visa, family visa, জিয়ারা ভিসা, এই ভিসাগুলো আর কি বন্ধ আছে, বন্ধ হয়ে যাবে আর কি কিছুদিনের মধ্যে টোটালি। আর এটা প্রত্যেক বছরে হয়, শুধু এবছর বলে না। তবে কাজের ভিসা কিন্তু না, এই ভিসা নিষেধাজ্ঞার উপর কাজের ভিসা না। কাজের ভিসা আপনি হজের দিনও আসতে পারবেন, যে কোনো সময় কাজের ভিসা নিষেধাজ্ঞা দেয়নি সৌদি আরব। তো কিসের জন্য এই ভিসা নিষেধাজ্ঞাটা দিল, এর অনেক কিছু কারণ আছে। অনেক সময় আপনার যেহেতু হজ সামনে শুরু হবে, হজের 10 দিন কিংবা এক মাস আসার, আপনি ভিজিট ভিসা আসার পরে কিংবা জিআরএ ভিসা, ফ্যামিলি ভিসা আসার পরে, মাল্টিপল বিজনেস ভিসা আসার পরে অনেক মানুষের অবৈধভাবে হজ করতে চায়। তো এটা নিয়ন্ত্রণ করার জন্য, সিকিউরিটির জন্য সৌদি সরকার আগে থেকেই এই visit visa, multiple business visa, family visa, এইগুলো ভিসার উপরে 14টা দেশের উপর নিষেধাজ্ঞা বর্তমানে দেওয়া আছে। এটা হজ যখন কমপ্লিট হয়ে যাবে, আশা করা যায় আবার স্বাভাবিক নিয়মেই ফ্যামিলির যে আপনার এক বছর মাল্টিপল এন্ট্রি ভিসাগুলো আবার সেই চালু হবে যথাসময়ে। যারা কাজের ভিসায় সৌদি আরবে আসবেন, অত চিন্তাভাবনা না করে বিশ্বস্ত একটা এজেন্সির মাধ্যমে কাজের ভিসার প্রসেসিং করতে পারেন। কাজের ভিসার উপর কোনো নিষেধাজ্ঞা নেই, এটা নিশ্চিন্ত থাকেন। আর পরবর্তী যখন নিউজ আসবে, ভিসাগুলো সব স্বাভাবিক হবে, tourist visa, business visa, জিয়ারা ভিসা, আপনাদেরকে আমি আবার আপডেট দেবো ইনশাল্লাহ। তো আমার চ্যানেলটির সঙ্গে থাকুন। এতক্ষণ আজকে জুমার দিন নামাজ পড়তে প্রবেশ করবো এই মসজিদে। আমার চ্যানেলের সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।